জনপ্রিয় টিভি শো Squid game এর মতো করে চট্টগ্রামে অনুষ্ঠিত হয় Ready Squid Go, যেখানে একশো বিশ জন পার্টিসিপেন্ট বিভিন্ন ক্রেজি চ্যালেঞ্জের সম্মুখীন হয় এবং উইনার জিতে নেয় দুই লক্ষ আঠাশ হাজার টাকার প্রাইজ মানি। এই মাথা নষ্ট টুর্নামেন্টের এক্সপিরিয়েন্সই আজকে আপনাদেরকে দেখাবো। আমরা যাই ইভেন্টের নকআউট স্টেজে এবং প্রথমেই আমরা যে রাউন্ডটা দেখতে পাই সেটা হচ্ছে tug of war. সহজ বাংলায় বললে এক টিম রশি ধরে টান মাইরে আরেক টিমরে ফালায় দিবে এবং এই রাউন্ডটা কিন্তু যথেষ্ট ইন্টেন্স হয়েছিল।
ওকে, ফার্স্ট রাউন্ড স্টার্ট হইতেছে প্রথম দুইটা টিমের ভিতরে। স্টার্ট! ভালো জমতেছে, ভালো জমতেছে, এখনো ধরে রাখছে, এখনো ধরে রাখছে এবং শেষ, শেষ, এই টিম জিতছে। এই হিটেড আপ হয়ে গেছে না, আমি এইরকম আশা করি নাই, মনে হয়েছে যে আরেকটু হইলে আমার সুতা নিয়ে পড়া যাবে গা বলা pine. Very good.
Tug of war এত ইন্টেন্স হবে আমরা আসলে কখনোই চিন্তা করি নাই। প্রত্যেকটা টিম লাস্ট পর্যন্ত চেষ্টা করে গেছে জিতার জন্য। কেউ হয়তো দিন শেষে জিতছে, কেউ হারছে, কিন্তু এফার্টে কিন্তু কোনো টিমের পক্ষ থেকেই কমতি ছিল না।
ওহ, tug of war was intense এবং কন্টেস্ট্যান্টরা যেভাবে কোনোভাবে গিভ আপ করতে চাচ্ছিল না। আমা কফির মোটো কিন্তু একদম same, keep going, never give up. আমি আমা কফি খাই, এনার্জাইজড হই, তারপর আবার গেমে ফেরত যাই, পরের রাউন্ডে ফেরত যাই।
tug of war round শেষে আশি জন পার্টিসিপেন্ট থেকে চল্লিশ জন পার্টিসিপেন্ট থ্রু করে এবং পরের রাউন্ড হচ্ছে রক পেপার সিজার্স।
এই গেমের নিয়ম একদম সিম্পল, সবার কাছে কিছু মার্বেল থাকবে। এই যে বক্সটা আছে, এই বক্সটার ভিতরে হচ্ছে দাঁড়ায় দুজন কম্পিট করবে এবং তারা রক পেপার সিজার খেলবে। তারা হচ্ছে তিনটা রাউন্ড খেলবে এবং দিন শেষে যে এই তিনটা রাউন্ডে জিতে যাবে সে হচ্ছে নিজের মার্বেল অন্যজনকে দিয়ে দিতে হবে এবং যে দিন শেষে মার্বেলগুলো পাবে সে হচ্ছে পরের রাউন্ডে প্রসিড করবে। ওকে, গেম স্টার্ট হয়ে গেছে। এই জায়গায় হচ্ছে এখনো খেলা স্টার্ট হয় নাই, কারণ পার্টিসিপেন্ট লাস্ট মোমেন্টে বাথরুমে চলে গেছে। তো আমরা বুঝতেছি যে দুই লাখ আঠাশ হাজার টাকা জিতা থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে ওয়াশরুম এবং এইটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি। আপনার কেমন লাগতেছে? খারাপ লাগতেছে এটা আমরা জানি, বাট এই জায়গায় কারা জিততেছে? আপনি জিততেছেন? ওয়ান ওয়ান হইতেছে, এটা তো উত্তেজনা চলতেছে। দেখি scissor. It's okay, it's okay, it's okay, well tried, well tried. এই জায়গায় অলরেডি আমরা একজন উইনার হচ্ছে পাই গেছি। আপনার কেমন লাগতেছে পরেরটাতে থ্রু করাতে?
Paper scissor, like based on luck.
Right,
But trust me, I'm gonna be honest, he did not know how to play that game.
আচ্ছা,
ওনাকে মাত্র শিখছে, তো ওনার রিফ্লেক্স অনেক স্লো ছিল। আমি দেখতে respect, respect, respect.
so respect, respect, respect bro, respect, সাবাস।
বাই the way, এই Ready Squid game কিন্তু একটা অ্যানুয়াল গেম, অর্থাৎ প্রত্যেক বছর কিন্তু এই ইভেন্টটা অনুষ্ঠিত হবে এবং এই বছরের ডিসেম্বরেও কিন্তু Ready Squid গেমের সিজন টু অনুষ্ঠিত হবে, যেটা রেজিস্ট্রেশন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আমি কমেন্ট সেকশনে লিংক দিয়ে দিব, আপনারা যদি যথেষ্ট এক্সাইটেড হয়ে থাকেন এই গেমটা দেখার পরে পার্টিসিপেট করার জন্য, তাহলে অবশ্যই যত দ্রুত পারেন রেজিস্ট্রেশন করে ফেলেন।
উনি জিতে গেছেন। আপনি আপনার কি এর আগেবার এক টিমে ছিলেন?
হ্যাঁ,
এবার নিজের টিমমেটরা হারাই দিচ্ছেন।
জি ভাই, it's a game.
না, এটা ঠিক আছে, গেমের জন্য যে কোনো কিছু।
Yes.
এই জায়গায় একটা বিশাল কাহিনী হয়ে গেছে, যে জিতছিল সে হচ্ছে এক্সাইটমেন্টে বক্স থেকেই বাইর হয়ে গেছে। এখন নিয়ম ছিল বক্স থেকে বাইর হওয়া যাবে না। এটা আপনাদেরকে কি শিখাইতেছে? এটা শিখাইতেছে হচ্ছে উত্তেজনা কন্ট্রোলে রাখতে হবে। আপনারা ভাবেন যে Neyon & On চ্যানেলে আপনারা হয়তো স্পোর্টস সম্পর্কে জানবেন, কিন্তু এটা আসলে একটা ফিলোসফির চ্যানেল। এটা আপনারা বুঝতেছেন যে পদে পদে জীবনমুখী যে সকল শিক্ষা আছে এগুলো কিন্তু আমরা দিই।
Ready squid go. Ready squid go.
একই ফালাইছে তিন দুইজনে, one point,
Ready squid go.
two point, আর একটা আপনি পয়েন্ট স্কোর করে ফেললে কিন্তু আপনি পুরো জিতে গেছেন। হ্যাঁ হ্যাঁ, ready squid go. Two one, comeback মারতেছে কিন্তু। Ready squid go, হয়ে গেছে, খেলা শেষ, আপনি জিতে গেছেন। হার্ড লাক, হার্ড লাক, সমস্যা নেই, সমস্যা নেই। জীবনটা একটু কষ্টের, দুঃখের, মানে কেউ জিতে কেউ হাইরে যায়, ওইদিকে আরেকজন হচ্ছে, ওইদিকে আরেকজন কিন্তু বাইরে হয়ে যেতে নিচ্ছিল, ঠিক আছে, উত্তেজিত। হ্যাঁ, জীবনটা একটু প্রেশারের আছে। এই যে আরেকজন বাইরে হয়ে গেছে, বাদ পড়ে গেছে। হ্যাঁ আচ্ছা, থাকেন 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 দেখেন বাইরে না, পোলাপাইন কোনোভাবে এক্সাইটমেন্ট কন্ট্রোলই করতে পারতেছে না। নিয়ম দিছিল সার্কেলের ভিতরে থাকার জন্য, স্কোয়ারের ভিতরে থাকার জন্য, সবাই হচ্ছে বাইরে হয়ে যেতেছে।
রক পেপার সিজার্স রাউন্ড শেষে চল্লিশ জন প্লেয়ার থেকে থেকে যায় বিশ জন প্লেয়ার এবং এর পরের রাউন্ড হচ্ছে গ্লাস ব্রিজ।
এবারের রাউন্ড হচ্ছে গ্লাস ব্রিজ, অর্থাৎ কোনো কোনো গ্লাসগুলো ভেঙে যাবে আর কোনো কোনো গ্লাসের উপরে পার্টিসিপেন্টরা স্ট্যান্ড করতে পারবে। এইটা আমার কাছে মনে হয় সবচেয়ে ইন্টারেস্টিং এন্ড যেভাবে হচ্ছে অ্যাকচুয়াল Squid game এর জিনিসটাকে রেপ্লিকেট করার চেষ্টা হয়েছে, এইটা প্রচুর অ্যাপ্রিসিয়েশনের আমার কাছে মনে হয় যোগ্য। আমি এইটা দেখার জন্য অবশ্যই অনেক বেশি আগ্রহী যেটা কিভাবে শেষ পর্যন্ত পার্টিসিপেন্টরা অতিক্রম করে। আমরা কথা না বাড়াই, আমরা সরাসরি রাউন্ডে চলে যাই। আপনাদের ভিতরে কার কার মনে হইতেছে পরের রাউন্ডে থ্রু করবেন? এত কম কনফিডেন্স, একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন। আর কার কার মনে হইতেছে থ্রু করবেন না? না, এখন আর আমার হাতে নাই, এখন সবকিছু ফ্রন্টম্যানের হাতে। সো ওকে, প্রথম পার্টিসিপেন্ট স্টার্ট করে দিছে। চারটা, ওহো, প্রথম জনই হচ্ছে পাঁচটা হচ্ছে করতে পারছে। ওহো আল্লাহ, আমার নিজের ভয় লাগতেছে এখন, আল্লাহ বাঁচাইছে আমি পার্টিসিপেন্ট না।
বাই the way, winner তো দুই লক্ষ আঠাশ হাজার টাকা পাবে, কিন্তু একই সাথে প্রত্যেকজন পার্টিসিপেন্টের জন্য কিন্তু এই ইভেন্টে ট্র্যাক স্যুট দেওয়া হয়েছিল। একই সাথে পুরো ইভেন্ট জুড়েই আনলিমিটেড কফি ছিল ফ্রম AMA Coffee এবং at the same time AURA Hot Chocolate থেকেও কিন্তু তারা আনলিমিটেড হট চকলেট পাইছে। সুতরাং আমার কাছে মনে হয় একটা ইভেন্টকে সাকসেসফুল বানানোর জন্য যত কিছু থাকা দরকার মোটামুটি সেটা ইনশিওর করার চেষ্টা করছে Ready Squid Go team.
ও ও মাই গড, পাইরা যেতেছে। ও ওয়াও, ফার্স্ট পার্টিসিপেন্ট যে হচ্ছে থ্রু করছে।
গ্লাস ব্রিজ রাউন্ড শেষে বিশ জন পার্টিসিপেন্ট থেকে থাইকে যায় মাত্র নয় জন পার্টিসিপেন্ট এবং এর পরের রাউন্ড হচ্ছে স্পুন স্যাক রেস।
একে একে সবাই বাদ পড়ে গেছে, মাত্র নয় জন আছে এবং এই নয় জন খুবই ইন্টারেস্টিং একটা খেলা খেলবে। প্রথমে তারা একটা মার্বেল নিয়ে একটা স্পুনে সেই মার্বেলটাকে নিয়ে লাইনের অপর প্রান্তে যাইতে হবে। সেখানে বস্তা রাখা আছে, সেই বস্তা পরে তারপর লাইনের এই প্রান্তে আসতে হবে। যেই টপ ফোর ফাইনালি হচ্ছে লাইনের এই প্রান্তে সবচেয়ে দ্রুত আসতে পারবে তারা কিন্তু হচ্ছে পরের রাউন্ডে প্রসিড করবে এবং ফিনালেতে হচ্ছে প্রসিড করবে। আমেজিং একটা ব্যাপার হতে যাচ্ছে। এন্ড যারা টপ ফোরে যাবে এটা কিন্তু তাদের জন্য একদম পিওর জয় হবে। যেরকম পিওর জয় কি, AURA Hot Chocolate. হাত পিছে, হাত পিছে, আবার স্টার্ট। হাত পিছে, হাত পিছে।
ওকে, মাত্র চারজন পার্টিসিপেন্ট আর বাকি আছে এবং ফাইনাল রাউন্ড হচ্ছে বোর্ড গেম, যেখানে প্রথমে সেমিফাইনাল অনুষ্ঠিত হবে, তারপর অনুষ্ঠিত হবে গ্র্যান্ড ফিনালে।
আমি একটা জিনিস আপনাদেরকে দেখাইতে চাই, প্রত্যেকটা জিনিসকে আলাদা করে কাস্টমাইজ করা হয়েছে। এইটা খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার এবং আমার কাছে মনে হয় কুডোস টু অর্গানাইজার্স যারা হচ্ছে এই জিনিসটাকে অর্গানাইজ করছে। মোস্ট অফ the cases আমরা এত বড় ইভেন্ট যখন নামাই তখন কিন্তু বিভিন্ন ধরনের হিকাপস হয়, ওইটাও হয়তো হয়েছে, কিন্তু আমার কাছে মনে হয় ফাইনালি যে একটা বিউটিফুল এক্সপিরিয়েন্স নিয়ে আমরা যাচ্ছি এটার জন্য আগেই কুডোস। গেম শেষ হওয়ার পরে মারামারি হয়ে যেতে পারি, জন্য আগেই বলে নিলাম আর কি আমি।
আমরা দেখছি অলমোস্ট খালি করে ফেলছে।
প্রচুর হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে আমরা ফাইনালি পেয়ে যাই দুইজন ফাইনালিস্ট।
হয়ে গেছে, ডান। আমরা একজন ফাইনালিস্টের সাথে আছি যে হচ্ছে ওয়ান টু জিরো যার সিরিয়াল। সামনে দেখেন কি মনে হইতেছে, প্রথম পঞ্চাশ হাজার টাকা দিয়ে কি করবেন?
ইনশাআল্লাহ জিতবো। প্রথম পঞ্চাশ হাজার টাকা দিয়ে
হ্যাঁ বলেন, আমাকে দিয়ে দিবেন বলেন।
আপনাকে দিয়ে দিব।
আহা দেখছেন, আমি কিন্তু চাই না, কিন্তু মানুষজন তারপর আমাকে টাকা না না না।
এবং এই দুইজন ফাইনালিস্টের কিন্তু মারাত্মক লড়াই হয় ফাইনালে। অবশেষে উইনার জিতে যায় থ্রি ওয়ানে।
আমরা টাইয়ে চলে আসছি, আবার টাইয়ের কাছাকাছি চলে আসছি। এদিকে
এবং না, আর একটা কেবলমাত্র আছে, এবং গেম, এবং গেম, এবং ওয়ান ওয়ান ফোর জিতে গেছে।
We have a winner.
একটা জিনিস অ্যাকনলেজ করা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে পুরো ভিডিও জুড়েই আপনারা একজনকে দেখতে পাইতেছেন যে কিনা ব্ল্যাক ড্রেস পরে আছে। সেই মানুষটা হলো আউসাফ, যার উদ্যোগেই কিনা এই Ready Squid game পুরো ইভেন্টটা নামছে। কুডোস টু হিম, কেননা সে যেভাবে শো রানারের দায়িত্ব পালন করছে এবং একই সাথে পুরো ইভেন্টটাকে অর্গানাইজ করছে মেইন ম্যান হিসাবে, আমার কাছে মনে হয়েছে that was exceptional. So পুরো ইভেন্ট জুড়েই we had super fun. সত্য কথা বলতে গেলে এই জিনিসটা চাই না আমরা খুবই খুশি হয়েছি যে Ready Squid game প্রত্যেক বছর অনুষ্ঠিত হবে। আর এই বছরের ডিসেম্বরে যে ইভেন্টটা অনুষ্ঠিত হবে Ready Squid game সিজন টু, সেটা রেজিস্ট্রেশন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আমি কমেন্ট সেকশনে লিংক দিয়ে দিছি, আপনারা অবশ্যই রেজিস্ট্রেশন করে ফেলেন যদি আপনারা পার্টিসিপেট করতে চান। অলসো পুরো ইভেন্টটা আমাদের কাছে এত চমৎকার লাগছে এটা বলার বাইরে, যেভাবে হচ্ছে সবকিছুকে অ্যারেঞ্জ করা হয়েছে এবং যেভাবে এক্সিকিউট করা হয়েছে। প্রথম সিজনে অনেক ভুলভ্রান্তি থাকতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় সেকেন্ড সিজনে এই জিনিসটা আরো চমৎকার ভাবে হচ্ছে আপনাদের সামনে আনা হবে। ভিডিওটা কেমন লাগছে সেটা কমেন্ট সেকশনে জানাইতে পারেন। কুডোস টু Ready Squid game এন্টায়ার team যারা এত চমৎকার ভাবে পুরো ইভেন্টটাকে নামাইছে। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিয়েন। ধন্যবাদ।